ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনছেন? একজন ইমাম, মাযহাবের ইমাম, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ওনার জীবনী যদি আপনারা পড়েন দেখবেন, ওনার আব্বা যখন বিয়ে করেন, ওনার দাদা দাদি বললেন ইমাম মালিকের আব্বারে যে তোমার জন্য তো একটা মেয়ে দেখছি, মেয়েটা বড় ভালো, তুমি কি রাজি আছো? বলে মেয়েটা দিনদার কিনা? বলেন হ্যাঁ দিনদার। ঠিক আছে, বিয়ে শাদী হবে। বিয়ে শাদীর ব্যবস্থা করা হলো, উনি নিজে যায়ও নাই, বিয়ে শাদী হয়ে গেল। রাত্রেবেলা যখন বাসর করে গেলেন, উনি গিয়ে দেখেন এত কালো, উনি তো আশ্চর্য হয়ে গেলেন। এই বিবির কাছে ওনার যাইতে মন চাচ্ছে না, যেভাবেই হোক উনি দূরে শুয়ে রইলেন। ইমাম মালিকের আম্মা যান, উনি এক পাশে শুয়ে রইলেন। এখন উনি কাছে যায় না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির আম্মা যান, উনি কোরআনের আয়াত শোনায়। আমি আপনাদের সামনে আরেকটা আয়াতের অংশ বিশেষ তিলাওয়াত করেছিলাম, উনি এই আয়াতটা তিলাওয়াত করে শোনাইলেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির আব্বা যখন দূরে বসে আছেন, বিবির কাছে যায় না, কোনো কথাও বলে না। ইমাম মালিকের আম্মা এবার এই আয়াত শোনায় জানায় দেয়। এই আয়াত যেই মাত্র শোনাইলেন, ইমাম মালিকের আব্বার তো আর বুঝার বাকি নাই। আল্লাহ বলেন, ও মানুষ, তোমার যেটা পছন্দ তুমি মনে করো এটা তোমার ভালো লাগে, আমি আল্লাহর এটা অপছন্দ হতে পারে। আবার তোমার কাছে যে জিনিস ভালো লাগে না, তোমার কাছে যে জিনিস ভালো লাগে এটা আমার কাছে অপছন্দের হতে পারে। এই আয়াত যখন শোনাইলেন তখন আর তিনি দূরে বসে থাকেন নাই, বিবির সঙ্গে রাত্র কাটাইলেন। আর মনে মনে ভাবে, সকালবেলা যদি আমি এলাকার মধ্যে বের হয়, এত কালো নারী আমি বিয়ে করছি, আমার মানুষ লজ্জা দিবে, না না, এই এলাকার মধ্যে আমি থাকবো না। ইমাম মালিকের আব্বা যান এই দেশ ছেড়ে অন্য জায়গায় চলে গেলেন, অন্য দেশে চলে গেলেন, বিদেশে চলে গেলেন। কিতাবের মধ্যে লেখা হয় ইমাম মালিক কত বড় আলেম। ইমাম মালিক মুয়াত্তায়ে মালিক নামক একটা কিতাব আছে, যারা আলেম হয় এরা জানে কিতাবটা কত মূল্যবান। ইমাম মালিক এত দামি কিতাব তিনি লিখছেন, হাদিসের কিতাব। এই ওনার আব্বা ওনার আম্মা কালো দেখে এই জন্য দেশ থেকে অন্য দেশে চলে গেছে। 18 বছর পরে দেশের মধ্যে ফিরলেন। এবার দেশে যাই। উনি দেশে আসলেন, একটা মসজিদের ভিতরে ঢুকলেন, ঢুইকা জোহরের নামাজ আদায় করলেন। এরপরে তাকায় দেখেন একজন সুন্দর যুবক। এই যুবক দাঁড়ায় দাঁড়ায় মানুষদেরকে কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে। এত সুন্দর কণ্ঠ, চেহারার মধ্যে মনে হয় যেন নূর চমকাচ্ছে, কথা থেকে যেন মুক্তা ঝরতেছে। ইমাম মালিকের আব্বাজান কথাগুলো শুনে মানুষ গিয়া মুসাফা করে তার সঙ্গে। ইমাম মালিকের আব্বা এই যুবকের সঙ্গে তিনিও মুসাফা করলেন আর বলতে লাগলেন, বাবা তোমার বাড়ি কোথায়? ও বাবা, তোমার বাড়ি কোথায়? তোমার আব্বার নাম কি? এমনি যুবক বলেন, আমার আব্বা, আমার আম্মা কালো বিদায়, আমার আম্মা কালো, এজন্য আমার আব্বা বিয়ের প্রথম দিনের পরের দিনে আমার আম্মার নায়িকা অন্য কোথাও চলে গেছে, অন্য দেশে চলে গেছে। ইমাম মালিক ওনার আব্বার তো বুঝার বাকি নাই। ইমাম মালিক বাড়িতে যাওয়ার পরে উনিও বাড়ির গেটে গিয়ে দাঁড়াইলেন। বাড়ির গেটে গিয়ে সালাম দেয়। এমনিতেই যুবক বের হয়ে কই, ও চাচা, আপনারা না মসজিদের ভিতরে দেখলাম? বলে হ্যাঁ। এই বাড়ি কি তোমার? বলে হ্যাঁ, এটা আমার বাড়ি। তোমার আম্মারে গিয়ে বলবো, তোমার আম্মা বিয়ের প্রথম দিনে একটা আয়াত শোনাইছিল, এই আয়াতটা গিয়ে শোনাইবা, তোমার আম্মারে বলবা এমন একজন মানুষ আপনার দরজায় হাজির হয়ে গেছে, আপনি নাকি একটা আয়াত শোনাইছিলেন, ওয়াসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু ওয়া হুয়া শাররুল লাকুম। ইমাম মালিক যখন এই আয়াত শোনায় দিলেন, উনি ভিতরে গিয়া বলেন, আম্মা, একজন মানুষ দরজার সামনে হাজির হয়ে গেছে আর দাঁড়ায় দাঁড়ায় আয়াতটা শোনায় দিল, আপনি নাকি তার এই আয়াত শুনিয়েছিলেন। এমনিতেই ইমাম মালিকের আম্মা পর্দার ভিতর থেকে বের হয়ে কয়, বাবারে, এটা আর কেউ না, এটাই হলো তোমার জন্মদাতা পিতা। কোন সুবহানাল্লাহ। তাহলে কালো নারীর ঘরে আল্লাহ কেমন সন্তান দিছে বলেন? জামানার ইমাম আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন। তাহলে আপনি যদি শুধু সুন্দরের দিকে তাকান, তাহলে কি ইমাম মালিক হবে বলেন? আল্লাহর নবী বলেন, ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা ওয়ালি মালিহা ওয়ালি জামালিহা। এই চারটা গুণ দেখবা, সুন্দর দেখবা, বংশ দেখবা, মাল আছে কিনা দেখবা, এরপরে দেখবা দিনদার কিনা, মেয়েটা পর্দার ভিতরে থাকে কিনা। আল্লাহ নবী বলেন, বংশ ভালো না, এরপরে মেয়েটা গরিব, এরপরে মেয়েটা কালো, কুৎসিত, তবে তুমি যদি দেখো দিনদার আছে, আল্লাহ বলেন ফাজফার বিযাতিদ্দিন, তুমি দিনদারিত্বকে প্রাধান্য দিবা। দিনদারিত্বকে কি দিবা? প্রাধান্য দিবা। আমরা বিয়ের আগে দেখি সুন্দর আছে কিনা, এরপরে দেখি মেয়ের বাপ যদি চেয়ারম্যান হয় তাহলে তার কোনো কথাই নাই। কি বলেন, ঠিক না বেঠিক? চেয়ারম্যানের জামাই। মহতারাম হাজিরিন, আল্লাহ নবী বলেন না, বংশ এগুলো দেখবা, সব যদি মিলে যায় তাহলে তো আরো ভালো। কি বলেন, ঠিক না বেঠিক? তবে নবী বলেন যদি অন্যগুলা নাই, দিনদারিত্ব আছে, এই নারীকে প্রাধান্য দিবা। মহতারাম হাজিরিন, তাহলে সন্তান দুনিয়ায় আসার আগে, মা বাবা বিয়ের আগে সন্তানের কয়টা হক বলেন? এক নাম্বার হলো আমার একটা নেককার মা দিবা। এক নাম্বার কি? আমার একটা নেককার মা দিবা। দুই নাম্বার, এই নারীর গর্ভে যখন সন্তান আসবে, এই নারীর গর্ভে যখন সন্তান আসবে, আল্লাহ নবী বলেন এই নারী তখন বেশি বেশি কোরআন তিলাওয়াত করবে। আর প্রথম রাত্রিতে স্বামী এবং স্ত্রী যেই দিন প্রথম মিলন হবে, এই দিন তারা, আল্লাহ নবী বলেন তোমরা দোয়া করবা, ও আমার উম্মতেরা, ওই দিন আল্লাহর কাছে বলবা রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহর কাছে বলবা আল্লাহ আমার একটা নেককার সন্তান দান করো। ইব্রাহিম আলাইহিস সালামকে বুড়া বয়সে আল্লাহ এমন নেককার সন্তান, উনি বলতে আল্লাহ নেককার সন্তান দাও, আল্লাহ 86 বছর বয়সে এমন সন্তান দিছে, বাবার ছুরির নিচে জবাই হওয়ার জন্য তৈরি হয়ে গেছে। আর আপনি আল্লাহর কাছে নেককার সন্তান চান না। নবীজি বলেন তোমরা যখন সন্তান চাইবা, চাওয়ার সময়ে তোমরা ছেলে সন্তান আল্লাহর কাছে যাইবা। চাওয়ার সময় কি? ছেলে সন্তান চাওয়া, এরপর আল্লাহ যাই দেয়, এটার উপরে কি থাকা? খুশি থাকা। তাহলে এক নাম্বার হলো বাবার কাছে সন্তানের বিয়ের আগে পাওনা, সন্তান দুনিয়ায় আসার আগে পাওনা। সন্তান যখন বাবার এই জায়গায় তাকে বিয়ের আগে সন্তান জানায় আব্বা মজার আড্ডায় তুমি যায় না, আব্বা অন্যায়ভাবে তুমি কাহারো মাল তুমি নিজে অন্যায়ভাবে দখল করিও না। বাবার এই প্রত্যেকটা গুনার কাছ থেকে বিরত থাকার কথা সন্তানে জানায়। আপনি বিয়ের আগে বিভিন্ন আবাসিক হোটেলে গিয়ে চরিত্র নষ্ট করেন, বিভিন্ন জায়গায় গুনাহ করেন, কিয়ামতের দিন আল্লাহ নবী বলেন যে যত পরিমাণে বীর্য অন্যায়ভাবে অবৈধ জায়গায় জমিনে বের করে ফেলেছে, কিয়ামতের দিন এরা মানুষের ন্যায় সন্তান হয়ে আল্লাহর কাছে অভিযোগ করবে, আল্লাহ আমার বাবা আমারে অন্যায়ভাবে দুনিয়ায় নষ্ট করেছে। নাউজুবিল্লাহ। আপনি কি মনে করছেন? আল্লাহ বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলেন, বেইনসাফ করব না, যাররা থেকে যাররা পরিমাণ আমি আল্লাহ কাহারোর সঙ্গে বেইনসাফ করব না। কমও হবে না, বেশি হবে না, যা করছেন তাই ওই দিন হিসাব হবে। মুহতারাম হাজিরিন, তাহলে সন্তানের 1 নম্বর হক কি বলেন? বাবারে বলে, বাবা, গুনার কাছে যাইও না, বাবা আমারে নেককার একটা মা দিবা। 2 নাম্বার, যখন আপনি আপনার বিবির কাছে প্রথম যাবেন, আল্লাহর কাছে নেককার সন্তান চাইবেন, আল্লাহ আমার একটা নেককার সন্তান দান করো। এরপরে মায়ের গর্ভে যখন সন্তান চলে আসবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই নারী বেশি বেশি কোরআন তিলাওয়াত করবে, এরপরে এই নারী বেশি বেশি জিকির করবে, আল্লাহরে ডাকবে। এখন তো যখন পেটে সন্তান আসে, স্বামীরে কয়, একটা এবার টাচ মোবাইল আমারে দেন, এখন তো আমি চলতে পারি না, মোবাইল নিলে একটু সময় কাটবে। বৈজ্ঞানিক যারা আছে, এরাও এটার গবেষণা করে দেখছে। কি দেখছে জানেন? আমেরিকার এক গবেষণা বলেন যে কোন নারী যদি সন্তানরে গায়িকা বানাইতে চায়, গায়ক বানাইতে চায়, সে যেন সব সময় ওই নায়িকা গায়িকাদের ডান্স দেখে এবং গান শোনে। নাউজুবিল্লাহ বলেন। এটা যদি আপনি বেশি বেশি দেখেন, সন্তান এটা শিখবে, বড় হওয়ার পরে সন্তান এটাই হবে। তাহলে এবার বলেন, মায়ের গর্ভে যখন সন্তান আসে, মা যা করে সন্তানও কি তাই শিখে। মায়ের পেটে যখন সন্তান লাথি মারে, পছন্দের খাবার যখন বাচ্চার পছন্দের, আল্লাহ রাসূল বলেন, বাচ্চার পছন্দের খাবার যখন মা খায়, সন্তান তখন হাসি দিয়ে আনন্দের বহির্ ঘটায়, বহির্বিকাশ ঘটায়, সন্তান হাসে, এই সময় খুশি থাকে। যখন লাথি দেয় মায়ের পেটে, মা এমন খাবার খায় যেটা তার পছন্দ না। কথা বুঝছেন? তাহলে আপনি যা দেখবেন তা মায়ের পেটে আসর করে। এরপরে আল্লাহ নবী বলেন, 1 নাম্বার হলো তোমরা যখন বিয়ে শাদী করবা, নেককার মা সন্তানরে উপহার দিবা। সন্তান বলে আমারে অবৈধভাবে জন্ম দিও না। ও দুনিয়ার মানুষ, আল্লাহ নবী বলেন, 1 নাম্বার হলো বাবা তুমি আমারে নেককার মা দিবা। এটা হলো সন্তানের আপনার কাছে 1 নাম্বারের পাওনা। এবার বাড়িতে যাই হিসাব মিলাইবেন, এটা আদায় করছেন কিনা। 2 নম্বর, আল্লাহ নবী বলেন, তোমার বিবির গর্ভে যখন সন্তান চলে আসবে, বিবিরে কইবা, বিবিরে গুনাহ করিও না, এবার তুমি নামাজ আদায় করবা। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, একজন বিবির গর্ভে যখন সন্তান আসে, বিবি যখন সিজদায় যায়, গর্ভের ভিতরে এই সন্তানটাও সিজদা দেয়। কোন সুবহানাল্লাহ। বিবি যখন বলে আলহামদুলিল্লাহ, সন্তানের আওয়াজ মায়ের রেহেমের মধ্যে থেকে থেকে সন্তান শুনে কোন সুবহানাল্লাহ। বখতিয়ার কাকির কথা অনেকে হয়তো জানে। ওনার আম্মা নিয়ে গেছে উস্তাদের কাছে, হুজুর আমার ছেলের পড়ান। ছেলে নিয়ে হুজুরের কাছে নিয়ে চলে আসছেন। এবার হুজুর করে বড় আলহামদুলিল্লাহ। এবার বখতিয়ার কাকি বলে, না না হুজুর আমি পড়ি আপনি শুনেন। এবার বখতিয়ার কাকি সূরা ফাতিহা থেকে একেবারে 15 পারা কোরআন তিলাওয়াত বিনা লুকমায় শোনায়া দিছে কোন সুবহানাল্লাহ। এ সন্তান, তুই আমার পেটে ছিলি, এত কোরআন কেমনে মুখস্থ করলি, এই কোরআন কেমনে তুই পড়তে জানলি? হুজুর বলেন, আমার আনসার পড়ায় দিতে সে তো আমারে পড়ায়। সুবহানাল্লাহ বলেন। আম্মা, আপনার পেটের মধ্যে যখন আমি ছিলাম আপনি কোরআন তিলাওয়াত করতেন, আর আমি শুনে শুনে 15 পারা কোরআন তিলাওয়াত মুখস্থ করে ফেলেছি। কোন সুবহানাল্লাহ। আর আপনি যখন ছেলের পেটের মধ্যে নিয়ে কিরণ মালা দেখবেন, এই সন্তান দুনিয়া আসার পরে ভাত খাওয়ার সময় তো আমার কিরণ মালা দেও নাইলে আমি খাবো না। কথা বলেন ঠিক না বেঠিক? কয় আমার মোটু পাতলু দেও নাইলে আমি খাবো না। আগে দেখতাম বাবারা যখন অফিস থেকে আসতো, ছেলেরা গিয়া পকেটে হাত দিত, আব্বা আমার মজা দেও। আর এখন দেখি বাবা যখন বাহির থেকে আসে, কাজ করে আসে, সন্তান গিয়া আগে মোবাইল খুঁজে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আপনার সন্তান আজকে আপনার কথা শুনে না, এর এক নাম্বার কারণ হলো, হিসাব মিলায় দেখবেন আপনি আপনার সন্তানের পাওনা আদায় করেন নাই। আমার ভাইরা, 3 নাম্বার নবী আলাইহিস সালাম বলেন, সন্তান দুনিয়া আসার পরে মা বাবার আরো কিছু দায়িত্ব আছে। এক নাম্বার হলো, সন্তান যখন জন্ম হয়ে যায়, দুনিয়ায় আগমন করে, এই সময় বাবার দায়িত্ব হলো সন্তানের ডান কানে আজান, বাম কানে ইকামত দেওয়া। এটা আদায় করছেন কিনা দেখেন তো হিসাব মিলায়। আল্লাহর নবী বলেন, সন্তানের ডান কানে তুমি আজান দিবা, দুনিয়ার প্রথম শব্দ হবে আল্লাহর আওয়াজ, আল্লাহর নামের আওয়াজ। বাম কানে তুমি ইকামত শোনায় দিবা। অনেক বাবা আছে বিদেশে থাকে, দেখবেন ছেলে হসপিটালে হয়েছে, বাচ্চার কানে আজান দেওয়ার ব্যবস্থা করতে পারে না, আজান দেয় নাই। কারণ হুজুর আমি বিদেশে থাকি, হুজুর আমি বিদেশে থাকি। আপনার সন্তানের টিউশনির খবর প্রতিদিন নেন, বাংলা পড়ছে কিনা, ইংরেজি ঘন্টা পড়ছে কিনা, আপনার ছেলে ভূগোল পড়ছে কিনা, সকল তথ্য নেওয়ার সময় আপনার কাছে আছে, কিন্তু সন্তান যেই দিন জন্ম নেয়, শোনা মাত্র আগে মিষ্টি বিতরণ করে, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ সন্তানের প্রথম হক হলো সন্তানের ডান কানে আজান, বাম কানে ইকামত। তোমার ওই হসপিটালের ভিতরে যদি কোনো পুরুষ না থাকে, আল্লাহ নবী বলেন, এই মহিলারাই সন্তানের কানে আজান দিবে। সন্তানের কানে আজান দেওয়া। 2 নম্বর, আল্লাহ নবী বলেন, 7 দিনের দিনে এই সন্তানের মাথার চুলগুলো মুন্ডায়া, চুলগুলো কামায়া, আল্লাহ নবী বলেন, এগুলোরে ওজন দিয়া পাল্লার মধ্যে উঠায়া এগুলোর হিসাব করে স্বর্ণ অথবা রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দেওয়া। কোন সুবহানাল্লাহ। আপনি খালি হুজুরের কাছে দৌড়ান, হুজুর আমার বাচ্চারা খালি কান্দে, একটু ফু দিয়া দেন, তাবিজ দিয়া দেন। নবী বলেন, ও মহিলা, সন্তানের হক তুমি আদায় করো নাই কেন? তুমি যদি ওই দিন 7 দিনের দিনে যদি মাথার চুলগুলো মুন্ডায়া, তুমি যদি ওই হিসাব করে পাল্লায় উঠায় যদি ওজন দিয়া যদি স্বর্ণ অথবা রূপা যদি আল্লাহর রাস্তায় দান করতা, আমি নবী ওয়াদা দিলাম, এই সন্তানের জিন বলেন, ভূত বলেন, শয়তান বেরোয়, এগুলো কোনোদিন এই সন্তানের আসর করবে না। কোন সুবহানাল্লাহ। এগুলো কয়জনে করছেন বলেন? কেউই করেন নাই। কিন্তু ছেলের কাছে যান, আমার ছেলে আমার কথা শুনে না, বাদ দেয় না। আল্লাহ বলেন, হক তুমি আগে আদায় করবা, এরপরে সন্তানের কাছে আশা করবা। কয়জন মা বাবা এই দায়িত্বগুলো পালন করছে বলেন? এরপরে আল্লাহ নবী বলেন, 7 নম্বর দিনে, 7 দিনের দিনে তুমি সন্তানের একটা ইসলামিক নাম রাখবা। কি নাম বলেন? একটা ইসলামিক নাম রাখা। আজকে আমাদের নামের যে অবস্থা, সন্তানের নাম রাখে, যা মন চায় তা রাখে। নবীজি বলেন, হযরত উমরের কাছে এক লোক গেছে, গিয়া বলতেছেন, ইয়া আমিরাল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, আমার ছেলে আমার বাদ দেয় না, কথা শুনে না, আমার পাওনা আদায় করে না। নবীজি কয়, তোমার হযরত উমর বলে, ছেলে কই? বাড়িতে। ছেলে নিয়ে এসো আগামীকালকে। নিয়ে আসলেন। এই তুমি তোমার আব্বার কথা শোনো না কেন? জি হুজুর, আমি তো তারে বাদ দেই না, কথা শুনি না। কেন? হুজুর, আমি জানতে চাই আমার আব্বার কি আমার প্রতি কোনো হক আছে কি না, সেটা জানতে চাই। আমিরাল মুমিনিন বলেন, এই তোমার সন্তানের নাম কি? তো যে নামটা বলছে, এটার অর্থ হলো পশু, এটার অর্থ হলো পায়খানার কিরা। আমি এটা বললাম না, এটার অর্থ কি? পায়খানার কিরা। হযরত উমর বলেন, তরবারি আন, আগে তোর মাথা আমি তোর শরীর থেকে ফেলে দিব, এরপরে সন্তানের বিচার করব। সন্তানের হক এত গুরুত্বপূর্ণ একটা পাওনা, সন্তানের একটা ভালো নাম উপহার তুমি দিতে পারো না।
মোহতারাম হাজিরিন, এজন্য সন্তানের কি ভালো নাম রাখা। হুজুরের কাছে আয়া কয়, হুজুর, আমার ছেলের মাথা সবসময় গরম হয়ে থাকে, চান্দি গরম। তো হুজুরের জিগায়, নাম কি? কয়, আগুন। নাম কি? আগুন। এই ছেলের মাথা ঠান্ডা হইব কোন সময় বলেন? নাম রাখছে ডিপজল, রাস্তায় ঘুরে আর কয় সানডে মানডে ক্লোজ করে এলাম। নাম আছে না নাই বলেন? এগুলো কি ইসলামিক নাম বলেন? আশ্চর্য লাগে মানুষের নাম শুনলে। হুজুরের কাছে আয়া হুজুর, নাম রাইখা দেন ছেলে। কি? কয়, আমার অন্য বাচ্চাদের সাথে এই মিলায় রাইখা দেন। কি? কয়, এটির নাম হলো অরু আর মরু। তো হুজুরের কথা, এটার নাম গরু রাইখা দেন, তাইলেই তো হয়। মিলাই যদি রাখবা, অরু মরু, এটার নাম গরু। কি বলেন? মোহতারাম হাজিরিন, আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানুষ, সন্তানদের তোমরা 7 দিনের নেমে, 7 দিনের দিনে একটা উত্তম নাম উপহার দিবা। এটার থেকেও সন্তানদের বঞ্চিত করছেন। এই সন্তানে আপনারা কেমনে বড় হইলে বাদ দিব বলেন? কেমনে কথা শুনবে বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মহিলা গেছে নবীজির কাছে, নবীজির কথা বলতেছি, নবীজির কাছে গিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারা বছর আমি খালি অসুস্থ থাকি, আমারে একটু দোয়া করে দেন। ইয়া রাসূলুল্লাহ, সারা বছর আমি অসুস্থ থাকি, আমার শরীর ভালো থাকে না, হয়তো মাথা ব্যথা, নাইলে সর্দি, নাইলে কাশ, নাইলে পেট ব্যথা, কোনো না কোনো একটা লেগে থাকে। নবীজি আপনি আমারে ফুঁ দিয়া দেন। আল্লাহর নবী বলেন, মা, তোমার নাম কি? বলে, আমার নাম হলো মারিজ। নাম কি বলেন? এর অর্থ হলো অসুস্থ। নবী বলেন, সারাদিন তোমারে সবাই কয় অসুস্থ, অসুস্থ, তুমি সুস্থ হইবা কোন সময়? সারাদিন কি কয়? অসুস্থ। নাম রাখছে হাট্টু। এর অর্থ কি বলেন? ডিকশনারির মধ্যে দেখবেন একদম কুকুর, সারাদিন কুকুর কইতেছে, মানুষ কোনদিন বলেন? আল্লাহর নবী এই মহিলার নাম পরিবর্তন করে অন্য একটা নাম রেখে দিলেন। এরপরে ওই মহিলা বছর খানেক পরে নবীর সামনে গিয়ে দাঁড়াইলেন। আল্লাহর নবী বলেন, ও মা, তোমার কি এখনো শরীর খারাপ হয়নি? আল্লাহর নবীর সামনে গিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন নাম পরিবর্তন করে দিয়েছেন, এরপর থেকে আর কোনোদিন আমার শরীর অসুস্থ হয় না। কন সুবহানাল্লাহ। তাহলে আবার বলেন, নামের আসর পড়ে কিনা? মানুষের উপরে নামের আসর পড়েনি বলেন? আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন, আবু বকর, এরে উমর, এ আব্দুল কাদের। এইভাবে আল্লাহ যখন ডাক দিবেন, আবু বকর দাঁড়াইবেন, আবু বকরের সঙ্গে যত আবু বকর আছে, সকল আবু বকর ওই দিন দাঁড়ায় যাবে, ওই দিন দাঁড়ায় যাবে। আল্লাহ বলবেন, আমার আবু বকর সিদ্দিক আকবরকে আমি ডাক দিলাম, তোমাদেরকে ডাক দেই নাই, তোমরা কেন দাঁড়াইলা? এমনিতেই এরা ডাক দিয়া বলবেন, আল্লাহ, আমরা তো মনে করছি আপনি আমাদেরকে ডাক দিছেন। আল্লাহ বলবেন, যা যা, আমার আবু বকরের সঙ্গে, আমার উমরের সঙ্গে মিলায়া নাম রাখার কারণে আমি আল্লাহ ক্ষমা করে তোমাদেরকে জান্নাত দিয়ে দিলাম। কোন সুবহানাল্লাহ। তাহলে এবার বলেন, নামের আছে না, নামের ভালো নামের গুণ আছে কিনা বলেন? তাহলে ভালো নাম রাখা, নামের আসর পড়ে মানুষের উপরে। নামের কি পড়ে? আসর পড়ে। নাম রাখতে হবে সুস্থ, সবাই করে সুস্থ। তাই আপনি সুস্থ হইবেন কোনদিন বলেন? দুনিয়ার সব ডাক্তার যদি খোঁজেন, সুস্থ হইবেন? এজন্য আল্লাহ নবী বলেন, 7 দিনের দিনে চুলগুলো মুন্ডায়া, যদি আপনি গরিব হয়ে থাকেন, প্রয়োজনে আল্লাহ বলেন চুলগুলো রোদ্রের মধ্যে শুকায়া এরপরে পাল্লায় ওজন করবেন, কারণ ভিজাগুলো ওজন করলে একটু বার হবে। নবী বলেন, তুমি যদি গরিব হও, তোমার যদি এমন ইচ্ছা হয়, না না, ভিজাগুলো দিলে তো একটু বেশি উঠবে। আল্লাহ নবী বলেন, এগুলো শুকায়া, রোদ্রের মধ্যে শুকায়া, পাল্লার মধ্যে উঠায়া, এরপরে স্বর্ণ অথবা রূপা, এরপরে নবী বলেন, স্বর্ণ রূপা তুমি পাবা না, তুমি প্রয়োজনে দেরহাম দিবা, টাকা দিবা। এই চুলের ওজনে কয় টাকা উঠবে আপনারা বলেন? অল্প কয়েক টাকা। নবী বলেন, এগুলো যদি তুমি আল্লাহর রাস্তায় যদি সদকা করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকারের বালা মুসিবত থেকে সন্তান যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে, আমার আল্লাহ হেফাজত করবে। কোন সুবহানাল্লাহ। এরপরে 7 দিনের দিনে আকিকা করা, কি করা? আকিকা করা, সন্তানের আকিকা করা। এরপরে আরো হক আছে, আমরা ধারাবাহিক ইনশাআল্লাহ বাকি হকগুলো আলোচনা করব। এরপরে মাতা পিতার কি হক আছে সন্তানের, এগুলো আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সন্তানের প্রতিটা হক অক্ষরে অক্ষরে পালন করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। যারা সুন্নত পড়েন নাই, সুন্নত পড়ে নেন।